বাড়িতে যখন কোনো রকম সবজি মাছ না থেকে থাকে তখন এইভাবে মুসুর ডালের রেসিপি নতুন ধরনের বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব হয়। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব একটি নতুন স্বাদের মুসুর ডালের রেসিপি। বন্ধুরা, মুসুর ডালের রেসিপি বানানোর জন্য আমি মুসুর ডালটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তাই ডালটা ভিজে প্রায় ডাবল হয়ে গেছে। এবার 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মুসুর ডালটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দেখুন, আমি জল না ব্যবহার করেই ডালটা বেটে নিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই বেটে নিতে হবে। এরপর ডালটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর সামান্য কাসুরি মেথি। শুকনো কাঠখোলায় ভেজে রেখেছিলাম, সেই কাসুরি মেথিটাই অ্যাড করলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই করে। এরপর আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ডালের, সেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। আমি চামচ দিয়ে ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, তাহলে ভেতরগুলো খুব ভালো করে ভাজা হবে। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি একে একে বড়াগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব।
আবারও বাকিগুলোকে একইভাবে আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, উল্টে পাল্টে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে, আর নামানোর সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে বড়াগুলোয় তেল বেশি না টানে। একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বিকেলের নাস্তায় চা বা কফির সাথে এই রকম ডালের বড়া হলে খেতে মন্দ হয় না। একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি আর অনেকটাই ক্রাঞ্চি হয়েছে। তবে আজকে আমি গ্রেভি বানাবো। ঘরে যদি কোনো রকম সবজি না থাকে তখন এই ডালের বড়া দিয়ে একবার বানিয়ে দেখুন। আমি বেশ অনেকটাই তেল তুলে রেখে দিয়েছি, 1 টেবিল চামচের মতো তেল রেখে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, জিরা আর হিং। যেহেতু নিরামিষ পদ্ধতিতে বানাবো তাই হিংটা ব্যবহার করলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা। এবার আদাটা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাপ জল। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য পরিমাপ ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ মিক্স করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর স্বাদ মতো লবণ দেব, তাতে খুব তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যাবে। একইভাবে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোগুলো নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর এক্সট্রা জলটাও কিন্তু আমাদের শুকনো হয়ে গেছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষভাবেও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা রসুন পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন, তবে নিরামিষ রেসিপিটাও খুব একটা মন্দ হয় না। অবশ্যই বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি অল্প একটু কসুরি মেথি দিয়ে দেব ওই তেলের মধ্যে। আবারও মশলার সাথে মিক্স করে নিয়ে আমি ভেজে নিচ্ছি, তাতে ফ্লেভারটা আরও ভালো আসে। তো মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। মশলার সাথে জলটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো। আবারও মিক্স করে নিতে হবে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়েও নিয়েছি। এবার ডালের বড়াগুলো দিয়ে দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও বেশ কিছুক্ষণ, তাতে বড়ার ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে আসবে, খেতে ভালো লাগবে।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। একদম রেডি মুসুর ডালের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতির রেসিপি। একবার অবশ্যই বানিয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। আর একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকে সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।